মার্কিন রাজনীতিতে আবারও আলোচনায় ডোনাল্ড ট্রাম্প। নোবেল শান্তি পুরস্কার ঘোষণার আগেই প্রেসিডেন্ট ট্রাম্পের চোখ এখন সেই মর্যাদাপূর্ণ পুরস্কারের দিকেই। তবে এর মধ্যেই তিনি তার পূর্বসূরি বারাক ওবামাকে নিয়ে করেছেন তীব্র সমালোচনা। ওবামার বিরুদ্ধে কিছুই না করা এবং দেশকে ধ্বংস করার অভিযোগ তুলেছেন ট্রাম্প। হোয়াইট হাউসে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি বলেন, আমি গাজায় শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করেছি, বিশ্বের ৮টি যুদ্ধ শেষ করেছি, কিন্তু আমি এটা কোনো পুরস্কারের জন্য করিনি, আমি করেছি মানবতার জন্য। ট্রাম্পের এই বক্তব্যে রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার ঝড় উঠেছে। অনেকে বলছেন ট্রাম্প নিজেই এখন শান্তির দূত হতে চাইছেন, আবার কেউ কেউ মনে করছেন এটি নোবেল পুরস্কার পাওয়ার আগাম প্রচারণা। ওবামাকে নিয়ে ট্রাম্পের সমালোচনা। নোবেল শান্তি পুরস্কার ঘোষণার কয়েক ঘণ্টা আগে ট্রাম্প সাংবাদিকদের বলেন, ওবামা প্রেসিডেন্ট হওয়ার মাত্র কয়েক মাস পরেই নোবেল পেয়েছিলেন, কিন্তু তিনি কিছুই করেননি। এমনকি তিনি জানতেনও না কেন তাকে নির্বাচিত করা হয়েছিল। ট্রাম্প আরও বলেন, ওবামাকে নোবেল দেওয়া হয়েছিল আমাদের দেশকে ধ্বংস করা এবং অন্য কিছু না করার জন্য। তার এমন মন্তব্যে যুক্তরাষ্ট্র জুড়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। অনেকে বলছেন ট্রাম্প নোবেল কমিটিকে প্রভাবিত করতে চাইছেন, আবার অনেকের মতে তিনি কেবল ওবামার জনপ্রিয়তাকে খাটো করতে চাইছেন। ২০০৯ সালে বারাক ওবামা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার মাত্র ৮ মাসের মাথায় নোবেল শান্তি পুরস্কার পান। তখনও তার বড় কোনো আন্তর্জাতিক উদ্যোগ দেখা যায়নি। তবু নোবেল কমিটি বলেছিল, ওবামা বিশ্বে ডিপ্লোম্যাটিক সম্পর্ক পুনর্গঠন এবং পারমাণবিক অস্ত্র হ্রাসের প্রতিশ্রুতির জন্য পুরস্কারটির যোগ্য। তবে শুরু থেকে এ নিয়ে সমালোচনা ছিল প্রবল। অনেকে বলেছিলেন ওবামা পুরস্কার পেয়েছেন ভবিষ্যতের আশা হিসেবে, কাজের ফল হিসেবে নয়। এখন প্রশ্ন হল, ডোনাল্ড ট্রাম্প কি সত্যি শান্তির দূত হয়ে উঠতে পারবেন, নাকি ওবামাকে ছোট করতে গিয়ে আবারও বিতর্কে জড়াবেন? নোবেল কমিটি এবার কাকে বেছে নেয় তা হয়তো ঠিক করে দেবে ইতিহাসে কার নাম লেখা থাকবে শান্তির প্রতীক হিসেবে।